হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নে আঞ্চলিক মিশন আমরা করলাম। আঞ্চলিক মিশন শেষে আপনাদের সাংবাদিকদের মুখোমুখি হলাম। আমি একটি কথা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, সেটি হলো, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহর গজবের হাত থেকে যদি বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2024 হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থান ঘোষণা করেন, সেই স্থানে আপনারা মহাপবিত্র বিশ্ব উরস শরীফে যোগ দেন। জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2024 17, 18, 19, 20শে ফেব্রুয়ারি। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন এক সময় আসবে, জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া মানুষ কিছুই দেখিতে পারিবে না। সেই সময় অত্যন্ত সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে। তাই আল্লাহর গজব থেকে আবার পুনরায় বলতেছি, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। তাই আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2024 জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যেই স্থানে ঘোষণা করেন, সেই স্থানে আপনারা সকলেই যোগ দেবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।